আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে kebab তৈরির অংশ বিশেষ দেখাচ্ছি।
স্লিম হওয়া
তো kebab তৈরির জন্য আমি প্রথমে গরুর মাংসের সাথে বুটের ডাল এবং মাংসের সাথে যে গরম মশলাগুলো দিই সেগুলো দিয়েছি, আদা রসুন সব কিছু দিয়েছি, দিয়ে ভালোভাবে প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি।
শুনানো হয় হয় মনে করি আর হয়।
তারপরে আমি এর সাথে কাঁচামরিচ, পেঁয়াজ এবং কিছু বেরেস্তা আর ডিম দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আমি কিন্তু কোনো ধরনের শিলপাটা বা মেশিন ইউজ করি নাই, হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি এবং খুব সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে। এরপর আমি সুন্দরভাবে গোল গোল করে শেপ করে নিয়ে এটা আমি তেলেতে ভেজে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেছে আমার খুব মজাদার kebab.
দুইটা দুইটা হইছে।
আর এইদিকে আমার রাজশাহী থেকে আম এসেছে, আমগুলো সব পরিষ্কার করে একদম সংরক্ষণ করে রাখবো যাতে কিছুদিন খুব মজাদার এই আমগুলো খেতে পারি। সিম্বু
শুদ্ধ ভাষায় বাংলার
সিম্বু,
মুরব্বী কয়
না না,
পুচু পুচু পুচু,
দেখো,
গ্লাস
পান পাত্র,
কাচের টুকরা।
জুহা।
এই জুহা, সবাই আছে।